মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট, স্থগিত করা হয়েছে মহার্ঘ ভাতা। জানুন কি জন্য সেই মহার্ঘ ভাতা স্থগিত করা হলো। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বড় এক দুঃসংবাদ এসেছে। আপাতত মহার্ঘ ভাতা স্থগিত করা হয়েছে। বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতি এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। মহার্ঘ ভাতা মূলত সরকারি চাকরিজীবীদের অতিরিক্ত আর্থিক সহায়তা, যা মূল বেতনের নির্দিষ্ট হারে প্রদান করা হবে বলে জানানো হয়েছিল। এক্ষেত্রে 2025 সালে 14.5 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীকে 10% 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করেছিল, কিন্তু বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় সেটি স্থগিত করা হয়েছে। বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত মহার্ঘ ভাতা পাচ্ছেন না। জানুয়ারি থেকে এই ভাতা কার্যকর করার প্রাথমিক সিদ্ধান্ত থাকলেও বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সরকার ওই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। অর্থমন্ত্রীর প্রস্তাব প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ফেরত পাঠানো হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে বর্তমানে ওই ভাতা প্রদান সমীচীন হবে না। পরিস্থিতি স্বাভাবিক হলে ভবিষ্যতে বিষয়টি পুনর্বিবেচনা করা হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন এই মুহূর্তে মহার্ঘ ভাতা প্রদান মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করতে পারে এবং সমাজে বৈষম্য বাড়তে পারে। বিশ্বব্যাংকের বাংলাদেশ কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেছেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, কারণ এমন তো নয় যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন। সরকারি কর্মচারীদের বেতন 2025 সালের পর থেকে বেসরকারি খাতের তুলনায় ভালো অবস্থা রয়েছে। উপসচিব পর্যায়ের কর্মকর্তারা বিনা সুদে গাড়ির ঋণ এবং গাড়ির ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে 50,000 টাকা সহ অন্যান্য সুবিধা পাচ্ছেন। এই প্রেক্ষাপটে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি মহার্ঘ ভাতা প্রদান থেকে সরে আসা যৌক্তিক এবং যে কারণে করা হয়েছে মহার্ঘ ভাতা স্থগিত। বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক বর্তমান অস্থিতিশীল অবস্থা রয়েছে। উচ্চ মূল্যস্ফীতি, বৈদেশিক মুদ্রা রিজার্ভ সংকট এবং রাজনৈতিক অনিশ্চয়তার অর্থনৈতিক চাপে রয়েছে। অর্থ বিভাগ জানিয়েছে, মহার্ঘ ভাতা কার্যকর হলে সরকারের অতিরিক্ত 5,000 কোটি টাকা খরচ হতো। প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের জন্য 10 থেকে 15% এবং 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য 20% মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। তবে বর্তমান বাজেটে অতিরিক্ত ব্যয় বহন করা সম্ভব নয়। সরকার বলেছে যে অর্থমন্ত্রীর সূত্র অনুযায়ী আপাতত মহার্ঘ ভাতা দেওয়া সম্ভব নয়, তবে ভবিষ্যতে অর্থনৈতিক ব্যবস্থা ভালো হলে সেটি পুনর্বাসন করা যেতে পারে। বর্তমান উপদেষ্টার কার্যালয় থেকে অর্থ বিভাগের খসড়া অনুমোদন না হওয়া ওই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। এবং সরকারি চাকরিজীবীদের মধ্যে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ মনে করছেন যে মূল্যস্ফীতির চাপের মধ্যে মহার্ঘ ভাতা স্থগিত করায় জীবনযাত্রার মান আরও কঠিন হবে। অন্যদিকে অর্থনীতিবিদরা বলেছেন, বর্তমান পরিস্থিতিতে সরকারের ব্যয় সংকোচন নীতি যুক্তিযুক্ত এবং ভবিষ্যতে বিশ্লেষকরা মনে করছেন যে আগামী অর্থবছর বাজেটে মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা হতে পারে। যদি অর্থনৈতিক পরিস্থিতি উন্নত হয় তবে এই ভাতা পুনরায় কার্যকর হতে পারে। তবে এর জন্য সরকারি আয়ের প্রবৃদ্ধি এবং সামাজিক অর্থনীতি স্থিতিশীলতা জরুরি। এখানে যেটা বলা হয়েছে যে আগামী অর্থব্যবস্থায় কিন্তু এই মহার্ঘ ভাতা চূড়ান্ত হতে পারে।
এবং সরকারি ব্যয় নিয়ন্ত্রণ এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ রাখতে মহার্ঘ ভাতা প্রদান আপাতত স্থগিত রাখা হয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থ বছরে বাজেটের বিষয়টি বিবেচনা করা যেতে পারে। মহার্ঘ ভাতা আপাতত স্থগিত থাকলেও ভবিষ্যতে অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা হলে এটি পুনর্বিবেচনা করা যেতে পারে। সরকারি কর্মকর্তা কর্মচারী বিষয়ের ধৈর্য ধরার পরামর্শ দেওয়া হচ্ছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা কোনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।